বনগাঁর সাফল্যের মুকুটে নতুন পালক। বিশ্ববাংলা কনভেনশনে সম্মানিত কচুরিপানা শিল্প ও আর এম জি ক্লাস্টার, খুশি সকলে।
বনগাঁর সাফল্যের মুকুটে আরেকটি পালক যোগ হল। কলকাতার বিশ্ববাংলা কনভেনশন হলে সম্মানিত বনগাঁর কচুরিপানা শিল্প ও আরএমজি ক্লাস্টার। রাজ্যের বিভিন্ন দপ্তরের মন্ত্রী ও সংশ্লিষ্ট দপ্তরের সরকারি কর্তাদের উপস্থিতিতে বনগাঁ আরএমজি ক্লাস্টারের হাতে তুলে দেওয়া হল টুল কিটস। বনগাঁ আরএমজির হয়ে সম্মান গ্রহণ করলেন সংগঠনের সম্পাদক তপন চক্রবর্তী। এই বিষয়ে তপন চক্রবর্তী বলেন, এই সাফল্য গোটা বনগাঁবাসীর। বিভিন্ন জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকদের সাহায্য নিয়ে বনগাঁতে শিল্প হাব তৈরির লক্ষ্যে আমরা এগোচ্ছি।
আমি ধন্যবাদ জানাবো বনগাঁবাসীকে যে বিশ্ব বাংলায় বনগাঁ আরএমজি ক্লাস্টার এবং কচুরিপানা যে ক্লাস্টার আমাদের এখানে হয়েছে, সেই ক্লাস্টার আমরা একটা রাজ্যের মধ্যে একটা বিশেষ জায়গায় পৌঁছেছি এবং সেখানে সম্মানিত হয়েছি। আমাদের জন্যে রেডিমেড গার্মেন্টসের জন্যে টুল কিটস প্রদান করা হয়েছে মঞ্চ থেকে। আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের বনগাঁয় এরকম ধরনের একটা শিল্প যদি আমরা আগামী দিনে তৈরি করতে পারি এবং শিল্প হাব, যে হাবের জন্যে অলরেডি আমি সেখানে প্রপোজাল দিয়েছি এবং আমার বনগাঁয় এসে আমার বনগাঁ চেয়ারম্যানকে বলেছি, আমি বনগাঁ মহকুমা শাসককেও বলেছি, যদি আমাদের এখানে সেরকম জায়গা পাওয়া যায় আগামীতে এই শিল্প আমাদের বনগাঁতে আমরা কিন্তু শিল্প হাব তৈরি করব, সেই আশায় এগোনো। এবং ধন্যবাদ জানাবো আমি আমার প্রশাসক, আমার মহকুমা শাসক, আমার বনগাঁ চেয়ারম্যান, আমার পঞ্চায়েত সমিতি, আমার ছয়ঘড়িয়া পঞ্চায়েত সমিতির প্রধান এবং বনগাঁ বিডিও, বাগদা বিডিওকে।
একই সাথে বনগাঁর কচুরিপানা শিল্প সম্মানিত হওয়ায় খুশি বনগাঁ পৌর এলাকায় এই শিল্পের সাথে যুক্ত হওয়া বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। কচুরিপানা সংগ্রহ করে তা থেকে তৈরি হচ্ছে নানান সামগ্রী, ঘর সাজানোর উপাদান থেকে শুরু করে নানা প্রয়োজনীয় জিনিস। এই সকল জিনিস বিভিন্ন জায়গার পাশাপাশি বিভিন্ন সরকারি মেলাতে বিক্রি হচ্ছে। এই কথা জানিয়ে বনগাঁর পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, এটা পৌরসভার বড় সাফল্য। পৌর এলাকায় স্বনির্ভর গোষ্ঠীতে প্রায় বারো হাজার মহিলা রয়েছেন। আমরা একটা নতুন শিল্প আনতে পেরেছি, এটা অত্যন্ত আনন্দের। বিশ্ববাংলার দরবারে এই শিল্প সম্মানিত হয়েছে।
আমাদের পৌরসভার একটা বড় অ্যাচিভমেন্ট। আমাদের বনগাঁ পৌরসভার স্বনির্ভর গোষ্ঠীর প্রায় বারো হাজার মেয়ে আছে এবং তারা বিভিন্ন শুধু কচুরিপানা নয়, বিভিন্ন নিজেদের রোজগার করার জন্য বিভিন্ন প্রকল্পের সরকারি টাকা নিয়ে তারা বিভিন্ন বুটিকের কাজ, বিভিন্ন রসগোল্লা তৈরি, কেক তৈরি থেকে শুরু করে বিভিন্ন কাজ করছে। বাংলা বাংলায় একটা নতুন প্রকল্প আমরা আনতে পেরেছি, যেটা দিদির কাছে দিতে পেরেছি, সেটা কচুরিপানার শিল্প। এই কচুরিপানা থেকে আমরা যেমন ডায়েরি বানাচ্ছি, ব্যাগ বানাচ্ছি, আমরা রাখি বানাচ্ছি, আমরা থালা বানাচ্ছি, গ্লাস বানাচ্ছি, এরকম একটা জিনিস যে ইউজ অ্যান্ড থ্রো, সেই জিনিসটা বানাচ্ছি এবং সেটা সমস্ত জায়গায় এ পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলায়, সরকারি মেলায় অংশগ্রহণ করেছে। সেখানে গিয়ে প্রত্যেকে আমাদের জিনিস কিনেছে এবং আস্তে আস্তে সুদূর প্রসারী সরকার এখানে ব্যাপক পরিমাণ টাকা দিয়ে এই শিল্পর সঙ্গে সঙ্গে অন্যান্য যে শিল্পগুলো স্বনির্ভর গোষ্ঠীর আছে সেগুলোকে ব্যাপকতা করছে। আমি খুশি, আমি চেয়ারম্যান থাকাকালীন বিশ্ব বাংলার দরবারে আজকে আমাদের টেলারিং শিল্প এবং আরএমজি ক্লাস্টার যেটা যাকে বলা হয় এবং কচুরিপানা শিল্প, সেখানে গিয়ে তাদেরকে সম্মানিত করা হয়েছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.